আমার আপনার সোনার বাংলাদেশ প্রতিদিন নতুন নতুন ঘটনার সাক্ষী হচ্ছে। এমন ঘটনার সাক্ষী হচ্ছে যে ঘটনাগুলো হয়তোবা পাকিস্তান আমলেও ঘটেনি। সেই উনিশশো একাত্তর সালের বর্বরতাকেও হার মানাচ্ছে এমন এমন ঘটনা বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে ঘটে যাচ্ছে এই ইউনূসের বাংলাদেশে। ঠিক তেমনই একটা স্পর্শকাতর ঘটনা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বিষয়টি হচ্ছে মুরাদনগর থানা, কুমিল্লার মুরাদনগর থানা। আপনারা দেখেছেন যে জুলাই মাসের তিন তারিখে যে একই পরিবারের তিনজনকে পিটিয়ে হত্যা, তাদের বাড়ি ঘেরাও করে, এলাকাবাসী তাদের বাড়ি ঘেরাও করে একই পরিবারের তিনজনকে হত্যা করেছে। কেন হত্যা করেছে? কি আক্রোশ? কাকে কাকে হত্যা করেছে? এই হত্যার বিচার হবে কি বাংলাদেশে? এভাবে আইন নিজের হাতে তুলে নেওয়া কি কোনোভাবেই যুক্তি দেখাইতে পারবে বাংলাদেশের এই জনগণ? কোনোভাবেই, যত অপরাধী হোক, এলাকাবাসী বলছে যাদেরকে পিটিয়ে মেরে ফেলেছে তারা নাকি মাদক কারবারের সাথে জড়িত ছিল, যৌন কর্মের সাথে জড়িত ছিল, বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত ছিল। তারপরেও কি শত অন্যায় করলেও কি একটা পরিবারের সবাইকে পিটিয়ে হত্যা করা যায় বা হত্যা করার জায়েজ আছে বাংলাদেশে? মানুষ হত্যা করার জায়েজ আছে বাংলাদেশে? যত বড়ই সে অপরাধ করুক না না করুক, মানুষ হত্যা করার জায়েজ কে বাংলাদেশে আছে? এমন সমাজ আগে তো বাংলাদেশের মানুষ কখনো দেখেনি। চলুন আমরা একটু দেখি যে এখানে কি ঘটনা ঘটেছিল। কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা থানার কড়াইবাড়ি গ্রামে মাদক সংশ্লিষ্টতার জের ধরে নারীসহ একই পরিবারের তিনজনকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার তিন জুলাই সকালে উপজেলার বাঙ্গরা থানার আকবরপুর ইউনিয়নের কড়াইবাড়ি গ্রামে এ হত্যাকাণ্ড ঘটে। তথ্য নিশ্চিত করেছেন বাঙ্গরা বাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহফুজুর রহমান। নিহতরা হলেন রবি বেগম, তার বয়স আটান্ন বছর, তার ছেলে রাসেল, তার বয়স পঁয়ত্রিশ বছর ও তার মেয়ে জোনাকি আক্তার, তার বয়স সাতাশ বছর। এরা নিহত হয়েছেন, একদম স্পট ডেড হয়েছেন। মানে মানুষ এদেরকে মেরে একদম থেতলে দিয়েছে, জীবন শেষ করে দিয়েছে, হাত পা হাড্ডি মাংস সব গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। তিনজনকে, একই পরিবারের তিনজনকে পিটিয়ে মেরে ফেলেছে এবং একই সময়। চিন্তা করছেন যে একই পরিবারের তিনজনকে একই সময় অ্যাট এ টাইমে পিটিয়ে মেরে ফেলেছে। এখানে বিএনপি, জামাত কোনো কিছু দরকার নাই, আওয়ামী লীগ কোনো কিছু দরকার নাই, জাস্ট অপরাধী। এই আইন নিজের হাতে তুলে নেওয়ার সংস্কৃতি এই ইউনূস সরকারের আমলে আইন নিজের হাতে তুলে নিয়ে যেভাবে বাঙালি বা বাংলাদেশিরা, কিছু উৎসুক বাংলাদেশিরা যেভাবে মব ভায়োলেন্স করে যাচ্ছে প্রতিটা জায়গায় জায়গায়, হ্যাঁ, এখন এই মব ভায়োলেন্স শুধু ঢাকা শহরে না, কিন্তু আপনারা দেখেছেন আগে আমরা কিছুদিন আগে দেখতাম যে মব ভায়োলেন্স গুলো ঢাকা শহর কেন্দ্রিক হইতো। এখন এই মব ভায়োলেন্স গুলো গ্রামেও ছড়িয়ে গেছে, গ্রামের মানুষও এখন হিংস্র পশুর মতো আচরণ করে যাচ্ছে। চলুন গ্রামবাসী কি বললো, গ্রামবাসী তাদেরকে কি দোষ দিয়ে, গ্রামবাসী তাদেরকে কি দোষ দিয়ে বা কি অপরাধে পিটিয়ে মেরেছে, গ্রামবাসীদের বুদ্ধি বিবেচনা বা গ্রামবাসীদের উৎসুক জনতার যে উগ্রতা, হ্যাঁ, এই উগ্রতা কেন তারা দেখিয়েছে, আমরা এবার আরেকটু বিস্তারিত নিউজ পড়ব। স্থানীয়রা জানায়, নিহত রুবি আক্তার এবং তার ছেলেরা দীর্ঘদিন যাবৎ এলাকায় মাদক ব্যবসা সহ নানা অপকর্মের সাথে জড়িত ছিল।
একই সূত্র ধরে এলাকার লোকজনের সঙ্গে তাদের চরম বিরোধ সৃষ্টি হয়। বৃহস্পতিবার সকালে পূর্ব বিরোধকে কেন্দ্র করে ওই বাড়িতে হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় রুবি আক্তারের মেয়ে জোনাকি, রুমা এবং রাসেলকে পিটিয়ে এবং কুপিয়ে গুরুতর আহত করা হয়। এতে ঘটনাস্থলেই রুবি ও তার মেয়ে জোনাকি এবং তার ছেলে রাসেল নিহত হয়। স্থানীয়রা উদ্ধার করে তার অপর মেয়ে রুমাকে মুরাদনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। এ ঘটনায় এলাকার মধ্যে চরম উত্তেজনা বা ক্ষোভ বিরাজ করছে। অর্থাৎ এই রুবি বেগমের এক ছেলে এক মেয়ে এবং রুবি বেগম এই তিনজনকেই পিটিয়ে মেরে ফেলেছে। রুবি বেগমের আর এক মেয়ে, তার নাম জোনাকি, তাকেও পিটিয়ে আধামারা করেছে, কিন্তু সে বেঁচে ছিল, তাকে মুরাদনগর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করেছে। এই নৃশংস খবর শোনার পরে কুমিল্লার বিভিন্ন থানা থেকে পুলিশ এসে এবং সেখানে সবকিছু আমরা দেখেছি তাদেরকে তদারকি করতে, যে ঘটনা কি তারা বিভিন্নভাবে তদারকি করতেছে। এবং পুলিশের ভাষ্য মতে আমরা জানতে পারলাম আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আমরা বাঙালি, আমরা জানি যে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। এবং পুলিশ বলছে এই হত্যাকাণ্ডের সাথে যে বা যারা জড়িত আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। আমরা জানি না প্রিয় বন্ধুরা এই খুনের কোনো শাস্তি হবে কিনা, আর একটা খুনের বা খুনিদের শাস্তি পেতে কত দেরি লাগে বাংলাদেশে এটা হয়তোবা আপনারা খুব ভালো জানেন, কিন্তু এটা কখনোই কাম্য নয়। এখন যারা মেরেছিল উৎসুক জনতা যারা মেরেছিল বা ওই গ্রামের উৎসুক জনতা যারা মেরেছিল বা আশেপাশের গ্রাম থেকে যারা এসেছে মারার জন্য এসেছে, এই মাদক কারবারি বা যৌন ব্যবসায়ী যাই বলুন না না বলুন, হ্যাঁ, এরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিকৃষ্ট কাজ করলেও আমার মনে হয় না আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো ক্ষমতা আছে বা বাংলাদেশ সরকার বা যে কোনো দেশের আইন আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো অধিকার দেয়নি। বাংলাদেশে এত প্রশাসন আছে, এত প্রশাসন, এত আইন আদালত আছে, তারপরেও আমি বুঝতে পারলাম না এই মুরাদনগরের জনগণ কেন আইন নিজের হাতে তুলে নিল এবং একটা মানুষকে মারতে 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 তাকে একদম মেরে একদম রক্ত মাংস আলাদা করে ফেলেছে। আপনারা চিন্তা করছেন এরা কতটা জানোয়ার এবং কতটা হিংস্র পশু। মানে এরা হিংস্র পশু আছে না, বাঘ সিংহ, এদের থেকেও ভয়ঙ্কর হিংস্র হায়না আছে না, হায়না আপনারা তো দেখেছেন না, এদের থেকেও ভয়ঙ্কর হায়না। কারণ কি, যখন এদেরকে মারতে মারতে মনে করেন যে আধা মারা করে ফেলছে, তখন হয়তো এরা বাঁচার জন্য অনেক আকুতি করেছে, অনেক মিনতি করেছে, অনেক মাপ চেয়েছে, অনেক বাবারে বলেছে, মারে বলেছে, অনেক কিছু করেছে, অনেক অনুরোধ করেছে তাদের না মারার জন্য, কিন্তু এই নরপশু, এই পাষণ্ডদের মন কিন্তু গলে নাই। এইভাবে যদি বাংলাদেশের প্রতিটি জায়গায় জায়গায় এভাবে হত্যাকাণ্ড চলতে থাকে, তাহলে বাংলাদেশের কোনো মানুষের জীবনই নিরাপদ নয়। দশজন মানুষ এক জায়গা হয়ে যদি একজন ভালো মানুষকেও চোর বলে, তাহলে কিন্তু সে চোর হইতে বাধ্য হয়ে যায়। মানে কি, দশজন লোক যখন এক জায়গা হয়ে একজন ভালো মানুষকে চোর বলতেছে, মানে একটা প্ল্যান করে একটা একজন ভালো মানুষকে চোর বলতেছে, তখন কিন্তু এই দশ জনের পক্ষ আরো কয়েকজন নেবে, পাশের থেকে ওই দশ জনের পক্ষ নেবে। কিন্তু ওই একজন যতই বলুক যে ভাই আমি চোর না, এর একটা ষড়যন্ত্র করে আমাকে বাঁধিয়ে দিচ্ছে, তারপরেও কিন্তু ষড়যন্ত্র যদি হয়, তারপরে মানুষ ওই উৎসুক জনতা ওই দশ জনের পক্ষ নিয়েই ওনাকে চোর বলবে এবং উত্তম মাধ্যম দিতে দিতে মেরে ফেলবে। বাংলার মানুষ এই বাংলাদেশ চায় না, এই প্রশাসন, এই সরকার বাংলার মানুষ দেখতে চায় না। যে সরকারকে বাংলার মানুষ বিশ্বাস করে না এবং এক পয়সা দিয়ে, সেই সরকার বাংলাদেশ থেকে বিদায় নিলে বাংলার মানুষ দুধ দিয়ে গোসল করবে। এই হত্যাকাণ্ডের সাথে যে বা যারা জড়িত, তারা যত ভালো মানুষ হোক না কেন, যে বা যারা জড়িত তাদের প্রত্যেকটার কঠিন শাস্তির দাবি জানাচ্ছি।